আজকে আমি অনেক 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 হ্যাপি। নোংরা হয়ে গেছে জায়গাটা,
আগে স্নান কর, বেলা বাজে 4টা, এখন তো স্নান করছিস, স্নানটা করে নে আগে।
কারণ অনেক দিন পর, প্রায় 2 বছর পর আমরা কালকে আবার সকাল সকাল না কি দিয়ে ভাঙবো বুঝতে পারতেছি না তো।
বাড়ি বান্ডায় এসে বলে।
এটা একদম ঠেলতে হবে। আমি বলছি যে এটা আমার সাথে যাবো না বাবার সাথে যাবো তুমি? মাকে যে বলবো মা ওই ঘরে জামা কাপড় গোছাচ্ছে। Hello guys, good morning and welcome back to my channel. তো গাইস আজকে আমি অনেক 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 হ্যাপি, কারণ অনেক দিন পর, প্রায় 2 বছর পর আমরা কালকে আবার ঘুরতে যাচ্ছি। তার জন্য একটা লং ট্যুরে যাচ্ছি প্রায় 10 দিনের জন্য। তো তার জন্য আমি অনেক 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 হ্যাপি। আর আজকে অনেক সকাল সকাল তার জন্য ঘুম থেকে উঠে গেছি। তো আজকে আমার অনেক কাজ আছে গাইস, আজকে অনেক কাজ আছে, আজকে গোছাগুছি আছে, তারপরে আবার হচ্ছে ইসে টিসে আছে, মানে মেকআপ টেকআপ আছে অনেক, আজকে অনেক কিছু আছে গাইস। তো চলো আগে ফার্স্টে দেখি মা কি করছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই যে আমার ডিউটি চালু হয়ে গেল, রান্না বান্না হচ্ছে। এই যে দেখো কি কি রান্না করলাম, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, বাঁধাকপি, এরপরে হচ্ছে ডাল হবে আর পেঁপে সিদ্ধ। এটাতে ইতি। আজকে আমরা একটু ব্যস্ত আছি, কেননা কালকে আমাদের বেরোতে হবে, তারপরে তোমার লাগেজ ফ্যাগেজ, তারপরে নিজেও একটু পরিপাটি হতে হবে, ওই জন্য একটু ব্যস্ত। পরে কথা বলবো।
এখন আমাকে একটু আমার জিনিসপত্রগুলো গুছাতে হবে। এই দেখো বেডের অবস্থা, দেখছো জামা কাপড়ে একদম ভর্তি হয়ে আছে বেড। আর সুটকেসটাও নামিয়ে নিয়েছি। কখন মানে গোছগাছ করবো আমি জানি না, বাট সবগুলো নামিয়ে নিয়েছি, একটা টাইম বুঝে গোছগাছ করে নেব। তো এখন সবার ফার্স্টে এই যে প্রদীপগুলো দেখছো, এগুলোকে আমাকে এখন প্লাস্টিকে উঠিয়ে একদম ভালোভাবে বেঁধে টেঁধে রাখতে হবে, কারণ এই কয়দিন থাকবো না, আর না থাকলে তো ঘরে ধুলোবালি পড়ে যায়, তো এগুলো ধুলোবালি পড়ে এগুলো নষ্ট হয়ে যাবে, ওর জন্য আগে প্লাস্টিক এগুলো ঢুকাতে হবে আমাকে। ফাইনালি এখন এই জায়গাটা না একটু ফাঁকা ফাঁকা লাগবে, নাহলে এতদিন আর গ্যাঞ্জাম হয়েছিল এই জায়গাটা। এগুলো ভালোভাবে উঠিয়ে একটা আলাদা জায়গায় রেখে দিতে হবে, কারণ যদি ঠিক মতো না রাখি এগুলো ফেটে যাবে, মাটির না, একদম ধুলোবালি পড়ে একদম নোংরা হয়ে গেছে জায়গাটা। ঠিক আছে, এখানে কাজ তো কমপ্লিট। সকাল সকাল না জামা কাপড় ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছিলাম, এখন গিয়ে দেখি শুকিয়েছে কিনা। অনেক রোদ উঠছে, শুকিয়ে তো যাবেই। হ্যাঁ আসি, তারপরে গোলাচ্ছি। পুড়ে যাবে মানুষ এই রোদে বাইরে থাকলে। দেখছো একদম বাইরেটা চকচক চকচক করছে, এত রোদ। শুকিয়ে গেছে সব, তুলে নি।
বাবা, নেওয়া যাচ্ছে না আর, একদম শুকিয়ে কড়কড়া হয়ে গেছে। আরও কয়েকটা জামা কাপড় আছে, ওগুলোও ধুয়ে ঠুয়ে একদম রোদে মেলে দেবো, ওগুলোও শুকিয়ে যাবে আধা ঘন্টার মধ্যে। যা রোদ, ধুয়ে দিয়েছিলাম 9টার দিকে, এখন বাজে 11টা, তো দেখছো 2 ঘন্টার মধ্যে শুকিয়ে গেছে। বেলটা কার মাথায় ভাঙবো মা?
হ্যাঁ,
বেলটা কার মাথায় ভাঙবো?
তোর মাথায় ভাঙ।
আমার মাথা অনেক নরম, তোমার মাথা অনেক শক্ত।
এই ধনে পাতাটা দিলি।
শোনো না, তোমার মাথা অনেক শক্ত।
আয়।
ভাঙি একটা একটা দিয়ে কি দিয়ে ভাঙবো বুঝতে পারতেছি না তো।
দেওয়া বাড়ি মার নাই, এই যে এখানে বাড়ি মার।
এটা একদম ঠেলতে হবে ডাউন। ওখানে বাবা হাতে লাগে, হাতে লাগে।
সব ফ্রিজের মধ্যে লাগলো না?
না মেকআপ,
মেকআপ
কানে হেডফোন দিয়ে তাও আবার।
ওই যে কিভাবে দিতে হয় সেটা শুনতেছি। যাবো তোমার সাথে এসে বলে।
আমি বলছি যেহেতু আমার সাথে যাবো না, বাবার সাথে যাবে তুমি?
আগে স্নান কর, বেলা বাজে 4টা, এখন তুই স্নান করিস, স্নানটা করে নে আগে।
ওই টাকা রাখতে পারলাম না।
ট্রেনে 5000 টাকা করে টিকিট না?
হুম।
এখান থেকে কলকাতায় তো 5000।
3000 কত?
প্লেনের কথাই বললাম। আজকাল লাঞ্চে আছে ধনিয়া পাতা বাটা, বেগুন ভাজা, বাঁধাকপির ঘন্ট, আলু কপি ভাজা। ও হ্যাঁ, আর আছে ইসে পেঁপে সিদ্ধ। মাথা ঘুরাচ্ছে, কোনটা রাখবো কোনটা ছাড়বো কিচ্ছু বুঝতে পারছি না। এতগুলো জামা কাপড় গুছাতে মাথা ঘুরাচ্ছে আমার না, এতগুলো জামা কাপড় গুছাতে আর ইচ্ছা করছে না আমার। মাকে যে বলবো, মা ওই ঘরে জামা কাপড় গুছাচ্ছে, গুছাতে হবে। হ্যাঁ, কিন্তু গুছাতে তো হবেই। কেন এই সুটকেসে নেবো না?
ও গুড়ের গুলা আলাদাই রাখিস, গুড়ের গুলা আলাদা রাখিস।
হ্যাঁ, কোথায় যে কি রাখবো বুঝতে পারছি না। এতগুলো কেন এই সুটকেসে নেবো না?
কেন এই?
পাগল হয়ে যাচ্ছি গাইস এতগুলো জামা কাপড় গুছাতে গুছাতে।
হ্যাঁ খুলি।
বের করার আগে তো অনেক মজা করেছিলাম যে ঠিক আছে এখন জামা কাপড় গুছাবো, কিন্তু এখন বের করার পর আমার মানে হাই প্রেশার হয়ে যাচ্ছে এতগুলো জামা কাপড় দেখে।
পাগল হয়ে যাচ্ছি গাইস এতগুলো জামা কাপড় গুছাতে পাগল হয়ে যাচ্ছি গাইস এতগুলো জামা কাপড় গুছাতে গুছাতে।
দেখছো ড্রেসের অবস্থা, দেখছো কতগুলো?
আর একটা মাত্র সুটকেস, এর মধ্যে বুনুর কিছুটা ঢুকাতে হবে, কিছুটা আমার ঢুকাতে হবে, তারপর আবার মেকআপ কসমেটিক্সের জিনিস তো আছেই।
এত ড্রেস কোথায় নিব, কোথায়? আর একটা মাত্র সুটকেস, এর মধ্যে বুনুর কিছুটা।
তো গাইস আজকের ব্লগটা এতটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগ মানে কালকে। তো তোমরা ভালো থেকো, আজকের জন্য টাটা, বাবাই, গুড নাইট।
তো গাইস
আমার এখনো গুড নাইট না, আমি এগুলো গোছাবো,
আজকের ব্লগটা এতটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।